নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভারতীয় সংস্কৃতির একটি অংশ সাম্ব দশমী সম্পর্কে। বাংলার মানুষেরা হয়তো এই নামটি শোনেননি, যদিও এটি বাংলা সংস্কৃতির মধ্যে আসে না। হ্যাঁ, আসে না। এটি সাধারণত ওড়িশা রাজ্যের মহিলারাই পালন করে থাকে। এবারে আসি সাম্ব দশমী সম্পর্কে। সাম্ব দশমী হলো ওড়িয়া ক্যালেন্ডার অনুসারে পৌষ মাসের শুক্লপক্ষের দশমতম দিনে পালন করা এক অনন্য আচার। এই দিন ওড়িশার মহিলারা নিজের সন্তানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনার জন্য সূর্যদেবের পূজা করে। এই দিন পরিবারের মহিলা প্রধান একটি বাটিতে জল, তাতে হলুদ মিশিয়ে সূর্যদেবকে দেখেন এবং ভগবানকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন ধরনের খাবার উৎসর্গ করে। এই ধরনের খাবার পরিবারের বড় ছেলেকেও উৎসর্গ করা। এই খাবারের মধ্যে পিঠে বেশি জনপ্রিয়। তার মধ্যে মন্ডা পিঠা, আরসি পিঠা ও কাগড়া পিঠা আবশ্যক। তারপরে তারা সাম্ব দশমীর ব্রতকথা পাঠ করে। পরিবারের সকল সদস্যের, বিশেষ করে সন্তানের মঙ্গল কামনার জন্য পাঠ করে। আসুন জেনে নিই সাম্ব দশমী সম্পর্কে পৌরাণিক কাহিনী। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী সাম্ব ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী জাম্ববতীর পুত্র। শ্রীকৃষ্ণের সকল পুত্রের মধ্যে সবচেয়ে সুন্দর ছিলেন সাম্ব। একদিন অন্তঃপুরে শ্রীকৃষ্ণ সত্যভামার সাথে ব্যস্ত ছিলেন। সেই সময় সেখানে ঋষি দুর্বাসা আসেন এবং শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে চান। ঋষি দুর্বাসার ভয়ে সাম্ব শ্রীকৃষ্ণকে ডাকতে গেলেন। এতে ক্রুদ্ধ হয়ে শ্রীকৃষ্ণ কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার অভিশাপ দেয়। এর প্রতিকারের জন্য ঋষি দুর্বাসা তাকে কোণার্কে অবস্থান করে সূর্য দেবতার পুজো করতে বলে। সূর্য দেবতার পূজা করে সাম্য মাঘ মাসের সপ্তমী দিনে কুষ্ঠরোগ থেকে মুক্ত হয়েছিলেন এবং নিজের সুন্দর শরীর ফিরে পান। সনাতন ধর্মে কোনো আচার পালন করা হবে তার বৈজ্ঞানিক কারণ থাকবে না, এটা হতে পারে না। ঠিক তেমনি সাম্য দশমীরও বৈজ্ঞানিক কারণ আছে। নিজের শরীরকে সুস্থ রাখতে এবং রোগ থেকে বাঁচাতে সূর্যের আলো কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি। সূর্য নমস্কারের দ্বারা আমাদের শরীরে রোগ নিরাময় হয়, তা আমাদের ঋষি মনীষীরা জানতেন। তাই এই দিনটিকে ঋষি মনীষীরা আচার অনুষ্ঠানের মাধ্যমে আমাদের জীবনে উপস্থাপন করেছে, যাতে আমরা সুস্থ থাকতে পারি এবং ক্রমবর্ধমানে চলতে থাকি। নমস্কার।